জয় জয় দেবী চরাচর সারে কুচযুব শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্পশোভিতা শ্বেতাম্বরা ধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধ বৈরচিতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বে ঋষিভি স্তুয়তে সদা। স্তোতে নানিং তাং দেবীং জগদ্ধাত্রী সরস্বতীং যে সরন্তি তি সন্ধ্যায়ং সর্বাং বিদ্যাং লভেন্তি তে। জয় মা, সকলের মঙ্গল করো। শুভ দুপুর, সকলে ভালো থেকো।
তোমাকে কোলে নিয়ে সারাদিন বসে থাকলে হবে আমার? হ্যাঁ, আমার আর কাজ নেই? তোমাকে সারাদিন কোলে নিয়ে বসে থাকলে হবে? সারাদিনই কোলের মধ্যে ঠেস দিয়ে বসে থাকবে তুমি? সারাদিনই কোলে ঠেস দিয়ে বসে থাকলে হবে? আ পুষি, পুষি, সারাদিন এই তোমাকে কোলে নিয়ে বসে থাকলে হবে আমার? হুম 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 সারাদিন কোলে বসে থাকবে, সারাদিন কোলে বসে থাকবে, সারাদিন তোমাকে নিয়ে বসে থাকবো? আমার আর কাজ নেই, কর্ম নেই, সারাদিন গায়ে হাত বুলু বুলু করো, তাই তো? সারাদিন তুমি কোলে মাথা দিয়ে এরকম ঠেস দিয়ে বসে থাকবে, আর সারাদিন আমাকে বসে থাকতে হবে তোমার পিঠের কাছে, তাই তো? তাই তো পুষি, পুষি, ও পুষি।
চলো গুড ইভিনিং, এবার সন্ধ্যার মুহূর্তে চলে এলাম। দেখো আজকে চায়ের সাথে নিয়েছি মুড়ি মাখা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর দিয়ে এরকমভাবে মুড়ি মাখা চায়ের সাথে খেতে আমি ভীষণ ভালোবাসি, তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। তো আমার মতো এরকম মুড়ি মাখা চায়ের সাথে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।